এবং এই সরকার সম্পূর্ণরূপে বারবার ব্যর্থ হচ্ছে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আপনাদের স্টেটমেন্ট নাই কেন? যেসব উপদেষ্টারা ব্যর্থ, যেসব উপদেষ্টারা এই উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে বসে থেকে দেশের বিরুদ্ধে কাজ করতেছে, তাদেরকে আপনারা সরাতে ব্যস্ত। আপনারা তিনজন চারজনের বিরুদ্ধে কমপ্লেন দিলেন, একজনকে ইউনূস সরকার সরালেন না আজ পর্যন্ত। তাহলে এই ইউনূস সরকার কার কাছে জবাব দিয়ে? এই ইউনূস সরকার কি রাজনৈতিক দলের কাছে জবাবদিহিতা করবে না জনগণের কাছে জবাব? কারণ জনগণের কথা তো তাদের কান ওই যে বলে না তালা লেগে গেছে, এই উপদেষ্টা পরিষদের কানে তালা লেগে গেছে, তাদের কান কথা, আমাদের কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। এখানে আপনারা কিভাবে আশা করেন একটা free fair credible election ফেব্রুয়ারি মাসে হবে এবং ইন্ডিয়া কি করতে দেবে আপনাকে জুলাই সনদ? সো এটা যদি রাজনৈতিক দল এই বেসিক জিনিসটা উপলব্ধি করতে না পারে তাহলে লস সবার, এবং এই লস অপূরণীয় হবে, সবাইকে ক্ষুদিরামের মতো ফাঁসিতে ঝুলতে হবে।